তোমরা ওদিকে যাও।
Okay sir.
তোমরা এদিকে।
Yes sir.
আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আইনের লোক হয়ে তুমি বেআইনি কাজ করবে, আর আমাকে আসতে হবে তোমাকে গ্রেপ্তার করতে। শান্তিপুর এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য ডিপার্টমেন্ট তোমাকে বড় অফিসার করে পাঠিয়েছিল, আর তুমি কি না?
আমি এখনো পুলিশ অফিসারই আছি বাবা, শুধু পুলিশের পোশাক গায়ে নেই।
কেন নেই?
একজন সন্ত্রাসীর পরিয়ে দেওয়া এই লজ্জাচিহ্ন নাকে ধারণ করে পুলিশের পোশাক গায়ে রাখলে আইনের অসম্মান হতো বাবা।
শিকদারের দুটো ছেলেকে খুন করেছো, তাতে আইনের অসম্মান হয়নি?
তুমি শুধু জানো শিকদারের দুই ছেলে খুন হয়েছে, কিন্তু কেন খুন হয়েছে তা তুমি জানো না। ওই শিকদার হচ্ছে একজন চিহ্নিত সন্ত্রাসী, গডফাদার। খুন, ধর্ষণ, মাদক ব্যবসা, চোরাচালান সহ এমন কোন বেআইনি কাজ নেই যা ওই শিকদার তার ছেলেরা করেনি। শুধু তাই নয়, টাকার ক্ষমতার দাপটে পুলিশকে দিয়ে সে ব্যক্তিগত চৌকিদারের কাজ করিয়েছে, থানাটাকে পরিণত করেছিল গরু ছাগলের খোয়ারে। আমি এসে শিকদারের সব সন্ত্রাসী কর্মকাণ্ড একে একে বন্ধ করতে শুরু করেছিলাম, এলাকায় প্রতিষ্ঠিত করেছিলাম আইনের শাসন। আর সেই কারণে তার সাথে আমার সংঘাত। আইন আর অপরাধীর সংঘাত নতুন কিছু নয় বাবা, এটা চিরকালের। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার সেপাইরা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তাদের শরীরের পোশাক ছিঁড়ে ফেলেছে, তাদের গায়ে হাত পর্যন্ত দিয়েছে ওই শিকদার। তার প্রতিবাদ করা সাব ইন্সপেক্টর রানার একটা হাত কেটে নিয়েছে ওরা, তাতেও ক্ষান্ত হয়নি। আমাদের সবার শরীর থেকে পোশাক খুলে নিয়েছে, আমার নাকে পরিয়ে দিয়েছে লজ্জা চিহ্ন।
তুমি আইনের কাছে সাহায্য কামনা করনি কেন?
করেছিলাম, প্রতিদানে পেয়েছি ট্রান্সফার অর্ডার।
তাই বলে চাকরি ছেড়ে অনুগত সিপাহীদের নিয়ে তুমি সন্ত্রাসী দল গঠন করবে?
এছাড়া কি করার ছিল আমার? যে লক্ষ্য নিয়ে থানাতে এসেছি সেই লক্ষ্যকে ভুলে গিয়ে ভীরু কাপুরুষের মতো এলাকা ছেড়ে চলে যাব, অসহায় মানুষদের ফেলে যাব এই ভয়ঙ্কর হায়নাদের হাতে।
ঠিক আছে, ঠিক আছে, যা আবার হয়েছে, এখন তুমি আত্মসমর্পণ করো।
শুধু আত্মসমর্পণ নয় বাবা, আমার লাশও যদি তোমার কৃতিত্বের জন্য সরকারি মেডেল পেতে কাজে লাগে, আমি তাতেও প্রস্তুত। কিন্তু এখন নয়। ওই শিকদার আর তার দুই ছেলের মৃত্যুর পর এই লজ্জা চিহ্ন খুলে ফেলবো এবং আত্মসমর্পণ করব।
অসম্ভব! আইনের লোক হয়ে তোমাকে আর আমি বেআইনি কর্মকাণ্ড চালাতে দেব না। You are under arrest. Move.
পালান স্যার, পুলিশ।
আগুন, আগুন, যেও না, যেও না আগুন, আমি বলছি দাঁড়াও।
রাজু, তুমি কি করলে রাজু?
স্যার, মরার আগে আমার একটাই দাবি, ওই সিংহের গর্তে বাঁচতে দিন না। ওগো নাম নিশানা মাটির সাথে মিশাই দিয়েন।
রাজু, রাজু রে,
লাশ মর্গে নিয়ে যাও।
এটা কি হলো স্যার?
আমার গান কি স্যার?